নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ইসলামের ঘোর শত্রু আবু জাহালের জন্যেও দোয়া করেছিলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল হিসেবে আত্মপ্রকাশের পর থেকে আবু জাহালের চাইতে বড় কোনো শত্রুর মুখোমুখি হননি। শারীরিক ও মানসিকভাবে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি আঘাত করা ব্যক্তি ছিল এই আবু জাহাল। তখন যারাই নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়েছিল, তাদের উপরই নেমে এসেছিল নির্মম ও পাশবিক অত্যাচার, যা হয়েছিল এই আবু জাহালের ইশারায়। এমনকি একদিন আবু জাহাল শপথ করে বলেছিল, মোহাম্মদ যদি আগামীকাল কাবা চত্বরে প্রার্থনা করতে আসে, লাত এবং উজ্জার কসম, আমি পাথরের আঘাতে তার মস্তক ছিন্ন ভিন্ন করে ছাড়ব। এবং পরদিন আবু জাহাল সত্যি সত্যি হাতে বড় একখণ্ড পাথর নিয়ে কাবা চত্বরে এসে নবীজির জন্য অপেক্ষা করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলা কাবা চত্বরে এলে আবু জাহাল তাকে হত্যা করার জন্য উদ্ধত হয়, কিন্তু আল্লাহর বিশেষ সহায়তায় আবু জাহাল সেদিন সফল হয়নি। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বেই নবীজিকে রক্ষা করেছিলেন। এছাড়া ইসলামের একেবারে প্রথম জিহাদ বদরের যুদ্ধে মুসলিমদের লড়তে হয়েছিল মূলত আবু জাহাল বাহিনীর বিরুদ্ধে, যার নেতৃত্ব দিয়েছিল সেই আবু জাহাল, যে আবু জাহালের কারণে অতিষ্ঠ হয়ে উঠেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন, যার কারণে বাধাগ্রস্ত হয়েছে দ্বীনের দাওয়াত, মুসলিমদের সইতে হয়েছে অনেক অত্যাচার। তার হেদায়েতের জন্যই কিনা নবীজি হাত তুলে দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আবু জাহাল যাতে ইসলামের বন্ধু হতে পারে, তাই তার জন্য নবীজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বলেছিলেন, হে পরওয়ারদিগার, হয় আবু জাহল ইবনুল হিশাম নয়তো ওমর ইবনুল খাত্তাবকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তখন আবু জাহাল এবং ওমর ইবনুল খাত্তাব দুজনেই ছিল ইসলামের ঘোরতর শত্রু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কবুল করেছিলেন, কিন্তু সেদিন হেদায়েত পেয়েছিলেন ওমর ইবনুল খাত্তাব। কিন্তু নবীজি সেদিন সবচেয়ে প্রকাশ্য ও সবচেয়ে শক্তিশালী শত্রুর জন্যেও দোয়া করতে কার্পণ্য করেননি। আসলে শত্রুর জন্য দোয়া করতে পারাটা বিরাট এক গুণ। একটা মানুষ কতটা ধৈর্যশীল হলে সবচেয়ে কঠোর এবং সবচেয়ে শক্তিশালী শত্রুর জন্যেও দোয়া করতে পারেন। কিন্তু আমরা যাদের জন্য দিন পালনে বাধাগ্রস্ত হই, যাদের কারণে লাঞ্ছিত, অবাঞ্ছিত কিংবা অপমানিত হই, কখনো কি তাদের হেদায়েতের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করেছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়টা ছিল সাগরের মতো বিশাল আর আকাশের মতো প্রশস্ত। তাই তো ঘোরতর শত্রুর জন্যেও আল্লাহর কাছে দোয়া করতে পেরেছিলেন। নবীজি আমাদের এটা শিখিয়ে গেছেন, কেউ যদি আপনাকে ইসলামের বিধান পালন করতে বাধা প্রদান করে, তার হেদায়েতের জন্য দোয়া করার শিক্ষা। কোনো শত্রুর মাধ্যমে যদি দ্বীনের কোনো কল্যাণ হবার সম্ভাবনা থাকে, সে যতই ব্যক্তিগতভাবে আপনাকে ঘৃণা করুক না কেন, আপনার ঘোরতর শত্রু হোক না কেন, সবকিছু ভুলে তার হেদায়েতের জন্য দোয়া করার শিক্ষা।